নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6:30। ছেলে মেয়ে বর সবাই ঘুমিয়েছিল। আমি তো ওই সকাল 5টার সময় ঘুম থেকে উঠে গেছি। উঠে বাড়ির কাজকর্ম মোটামুটি কমপ্লিট করেছি, ওদেরকে তুলে দিলাম, বিছানা তুলে না আমি যাবো ব্রেকফাস্ট বানাতে। ছেলে মেয়ে স্কুলে যাবে তো ওদেরকে বললাম, বাবা তোরা ব্রাশ করে চানটা সেরে নে, ততক্ষণ আমি তোদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। এখানে দেখো ওরা রেডি হয়ে গেছে। আমার বাবা এখানে বসে বসে ঘুড়ি বানাতে ব্যস্ত। ওর ঘুড়ির প্রতি না ভীষণ একটা নেশা। এই তো কয়েকদিন আগে ওকে অনেকগুলো ঘুড়ি কিনে দিয়েছিলাম, আশেপাশে যত বন্ধু বান্ধব আছে সবাইকে দিয়েছিল, ও উড়িয়েছিল। একদিন কি করেছে, রেখে দিয়েছে ঘরের মধ্যে, প্রিন্স গিয়ে টেনে সবগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে। সে কি কান্না, কি বলবো তোমাদের বন্ধুরা। তো এখানে দেখো ছেলে মেয়ের জন্য টিফিন রেডি হয়ে গেছে। বাসমতি রাইস, ক্যাপসিকাম আর হালকা পাতলা মশলা দিয়ে ওদেরকে ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি। গরম পড়েছে তো প্রচন্ড, ওই জন্য বেশি মশলা দিয়ে বানাইনি। আর ইদানিং আমার ছেলে স্কুলে গিয়ে না প্রত্যেকদিন অসুস্থ হয়ে পড়ছে। প্রত্যেকদিন ওর পাপার কাছে ফোন আসে, তোমার ছেলে বমি করছে। তো কালকে ওর পাপা গেছিল 12টার দিকে ওকে স্কুল থেকে আনতে, ওখান থেকে নিয়ে এসে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে একটুখানি ওষুধ খাওয়ালো, সুস্থ হয়ে গেছে। তারপরে আবার স্কুলে রেখে এসেছিল। ওই জন্য ওর পাপা বলেছে প্রত্যেকদিন খাওয়ার পরে রাতের বেলা ছাদ দিয়ে হেঁটে বেড়াবি। কি হয় বলো তো, আমরা একটুখানি দেরি করে খাওয়া দাওয়া করি তো রাতের বেলাতে, খেয়ে না আমার ছেলেটা সাথে সাথে শুয়ে পড়ে, ওই জন্য বোধহয় এরকম হয়েছে। তো ওর পাপা কালকে অফিস থেকে আসার সময় ছেলের জন্য অনেক ধরনের ওষুধ নিয়ে এসেছে, সিরাপও এনেছে। আজকে সকালবেলা ওষুধ সিরাপ সবকিছু খাইয়ে পাঠালাম যাতে করে ওর কোনো অসুবিধা না হয়। তারপর ওকে বলেও দিয়েছি, বাবা যদি কোনো রকম অসুবিধা হয় প্রিন্সিপাল ম্যামকে বলে দিস যেন তোর পাপাকে ফোন করে দেয়। আর এখানে দেখো বন্ধুরা, বরের জন্য রুটি বানাচ্ছি। আজকে আটা না একটু বেশি মাখা হয়ে গেছে। আমার একদমই মনে নেই যে ছেলে মেয়েদেরকে আজকে রুটি দিতে হবে না, ওরা তো স্কুলে চলে গেছে। তো প্রত্যেকদিন যতটুকু আটা লাগে না সেটুকুই আটাই আমি আজকে মেখেছি। তো বরকে তো বেশি রুটি করে দিতে হবে না। আর আমি সকালবেলাতে এখন না সেরকম আর রুটি টুটি খাচ্ছি না, ওই পান্তা ভাত খাই। তো এখানে বাদবাকি যতটুকু মাখানো আটা রয়েছে পলিথিনে মুড়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে অন্য কোনো সময় যদি রুটি বানাতে হয় ওখান থেকে নিয়ে আমি রুটি বানাতে পারবো। একদম খারাপ হয় না জানো তো বন্ধুরা, যদি পলিথিনের মুড়ে কোনো একটা কন্টেনারের মধ্যে রেখে দাও তাহলে একদম ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে মোট 4টে রুটি করেছি। আর এই 4টে রুটি করার কারণ কি তোমাদের সঙ্গে আজ একটু শেয়ার করি। তোমরা তো সবাই মোটামুটি বেশিরভাগ দেখেছো আমার বরকে না আমি বেশি রুটি দিই লাঞ্চে, ভাত কম দিই। তার কারণ আমার বর না রুটি খেলে পুরো দিন ভালো থাকে, ভাত খেলে ওনার শরীরের মধ্যে না অসুস্থ বোধ হয়। ওই জন্য কি করি, ওনাকে একবেলা ভাত দেওয়া হয় আর বাকি দু টাইম ওনাকে রুটি দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, চলো এখন আসল কথাটা বলি। আমার বরের অফিসের পাশে একটা ছেলে আছে, তার হলো জেরক্সের দোকান। একদিন আমার হাতের মাংস রান্না খেয়ে ওর এত ভালো লেগেছে, প্রত্যেক দিন এসে ওই লাঞ্চ টাইমে বরকে বলে কি নিয়ে এসেছো লাঞ্চে, আর যাই দেখুক না কেন সেটাই ও খাবেই খাবে। ওই জন্য আমি একটুখানি বেশি করে রুটি দিই, কারণ আমার বরকে ধরো দুটো রুটি দিলাম, সেখান থেকে যদি ওকে একটা রুটি দেওয়া হয় তাতে তো আমার বরের পেট ভরবে না। আর এটা একদিনের জন্য নয় জানো তো, প্রত্যেক দিন ও আমার বরের এখান থেকে এসে খায়। ও বাড়ি থেকে যে রুটি সবজি নিয়ে আসে, বলে আমাদের বাড়িতে যে সবজি রান্না হয় আমার একদমই খেতে ইচ্ছা করে না, ওই জন্য প্রত্যেক দিন এসে আমার বরের ওখান থেকেও খায়। আমার বরের যদি খেতে দেরি হয় বসে থাকে জানো তো, কখন উনি লাঞ্চ করবে ওনার সঙ্গে বসে বসে খাবে। তো ওই ছেলেটা প্রত্যেকদিন কি আনে জানো তো বন্ধুরা, কোনোদিন তো সবজি আনে আর কোনোদিন আনে লস্যি, তার সঙ্গে চাটনি। তো চাটনিটা কি দিয়ে বানায় তোমাদের সঙ্গে একটু বলি। গোটা ধনে, রসুন আর পাকা টমেটো একসঙ্গে শিলেতে বেটে তার মধ্যে হালকা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মিক্স করে নিয়ে রুটির সঙ্গে লাগিয়ে লাগিয়ে খায়। তো আমরা কি ওইসব জিনিস খেতে পারবো বলো বন্ধুরা? ও নিয়ে এসে আমার বরকে বলে আপনি একটুখানি খেয়ে দেখেন। তা আমার বর একদিন মুখে দিয়ে দেখেছে, বলছে সে কি বাজে গন্ধ, কাঁচা রসুন কাঁচা টমেটো কোনো টেস্টই নেই। আমরা বেশিরভাগ কি করি, কোনো জিনিস রান্না করতে গেলে কাঁচা টমেটো রসুন একসঙ্গে পেস্ট করে তারপরে সেটাকে ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করি, আর ওরা ওরকম রুটির সঙ্গে কাঁচা কাঁচা লাগিয়ে খেয়ে নেয়। এখানকার লোকের খাওয়া না একদমই কোনো খরচা নেই। আমরা বাঙালিরা যেরকম কোনো কিছু পারি আর না পারি খেতে বেশ ভালো পারি। মাছ মাংস কত দাম দিয়ে কিনে খেতে হয় রোজ বলো তো? না হলেও আমাদের মোটামুটি প্রত্যেকদিন 400-500 টাকা তো খরচা হয়েই যায়। আর এদের ওই 10-20 টাকা হলে ওদের প্রত্যেকে বাড়িতে যত লোকজনই থাকুক না কেন সবার 2-3 বেলা খাওয়া ঠিক হয়ে যায়। যাই হোক বন্ধুরা, বর তো এখন অফিসে যাবে, রুটি সবজি কত কিছুই করেছি, কিন্তু ইদানিং আমার বর না রুটি সবজি কোনো কিছুই খায় না, প্রত্যেকদিন সকালবেলা পান্তা ভাত খেয়ে যায়। ওই জন্য আমি প্রত্যেকদিন ভাত বেশি করে রান্না করে জল দিয়ে রেখে দিই। বর আমি আমরা দুজন মিলে পান্তা ভাত খাই, আর ছেলে মেয়েদেরকে তো রুটি সবজি দিয়ে দিই। আজকে আমার বর তো পান্তা ভাত অন্য জিনিসের সঙ্গে খাচ্ছে, কলা দিয়ে। দেখো, আমি বলছি তুমি কলা দিয়ে খাবে? বলছে কলা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো আমাদের প্রিন্স সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম কাটেনি, এখানে বসে বসে ঝিমোচ্ছে। দুষ্টুটা সকালবেলাতে তো কোনো কিছুই খাবে না, ওরকম করে পড়ে থাকে। আর এখানে আমার বর দেখো খাচ্ছে, মুখের এক কোণেতে লাগিয়ে রেখেছে। আমি বলছি তুমি খেতেও পারো না ভালো করে, তাই শুনে দেখো কি হাসা হাসছে। তো বন্ধুরা আজকে পরে লাঞ্চের জন্য করেছি কি জানো তো, আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে ভেজেছি। আর আলুটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে ভাজলে আমার কাছে বেশি ভালো লাগে, তবে সেটা কুচি কুচি নয় গো, একটুখানি বড় বড় টাইপের, যেরকম আমরা সবজিতে রান্না করি না ওরকম করে বেশ খেতে বেশ ভালোই লাগে। তোমরা একদিন খেয়ে দেখো যারা যারা খাওনি। আর এখানে রুটি দিয়ে দিলাম 4টে, ওই ছেলেটাকে দিতে হবে তো ওই জন্য। আর তার সঙ্গে দেবো কলা, কারণ এখানে অনেক কলা আছে। কি বলতো বন্ধুরা, রুটি খেতে গেলে তার সঙ্গে যদি কলা থাকে গলা দিয়ে আপনা আপনি নেমে যায় খেতে ইচ্ছা না করলে। ভেন্ডি দিয়ে যেরকম ভাত খেতে গেলে আপনা আপনি গলার মধ্যে চলে যায়, আর রুটি দিয়ে কলা খেতে গেলে কিন্তু সেম একই রকমই হয়। তো দুটো কলা দিয়ে দিলাম, ওকে একটা দেবে আর আমার বর খাবে। বরের আবার কলা খাওয়া বারণ, এই সকালবেলাতে একটা কলা খেলো পান্তা ভাত দিয়ে, আর একটা দুপুরে খেয়ে নেবে। আর যদি খেতে না ইচ্ছা করে ওই ছেলেটাকে দিয়ে দেবে, আমার দেওয়ার দরকারতেই দিয়ে দিলাম, কারণ আমার বর না কলা খায় খুব জানো তো। আবার মাঝে মধ্যে কি হয়, ব্যাগের মধ্যে দিয়ে দেই, ওরকম করে পড়ে থাকে, ওনার মনে থাকে না, আবার উল্টে বাড়িতেই নিয়ে চলে আসে। তো বন্ধুরা এখন বরকে দিয়ে দিলাম ব্যাগটা, উনি অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। এখন বাড়ির যত কাজকর্ম আছে না, বেশি কাজকর্ম নেই অবশ্য, সেগুলো টুকটুক করে করে নিয়ে তারপরে আমি চান করব। সকাল সকাল চানটা করে নিলে না বেশ ভালোই লাগে। তো বন্ধুরা চান দান করে পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, দেখি কি খাওয়ার জিনিস পাওয়া যায়, কারণ খুব খিদে পেয়ে গেছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা। টেবিলটা ভীষণ অগোছালো হয়ে আছে, একটুখানি গুছিয়ে রাখলাম। আর এই পলিথিনের মধ্যে আছে জিলিপি। কাল রাতের বেলাতে বর জিলিপি নিয়ে এসেছিল, কিন্তু আমি খাইনি। গরম গরম জিলিপি খেতে একদমই ভালো লাগে না, ওই জন্য কি করি, বর যদি জিলিপি নিয়ে আসে আমি আমার জন্য রেখে দিই। সকালবেলাতে খাই নরম নরম জিলিপি, কারণ নরম জিলিপি সত্যি বন্ধুরা আবার বলছি খুব ভালো লাগে খেতে। অনেককে দেখেছি গরম গরম জিলিপি খুব তৃপ্তি করে খায়, কিন্তু গরম জিলিপি যে ওই যে একটা টাটকা টাটকা ভাব করকরে হয়ে থাকে না, ওই করকরে জিলিপি খেতে আমার একদমই পছন্দ হয় না। সকালবেলা নরম হয়ে গেলে একদম রসালো টাইপের লাগে, তো ওই জন্য খুব ভালো লাগে। আর এখানে দেখো চলে এসেছে, একটুখানি শোবো রেস্ট করবো। প্রিন্স আমাকে দেখে দৌড়ে চলে এসেছে দুষ্টুমি করতে। যখনই আমাকে দেখে একটু বসতে ওরকম দুষ্টুমি শুরু করে দেয়। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 7টা, রান্না বান্না চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তাই ভাবছি আগে থেকে ভাতটা রান্না করে রেখে নিই, তারপরে বাদবাকি যা যা রান্না হবে ধীরে সুস্থে সেইগুলো কুটে বেটে রান্না চাপিয়ে দেবো। ভাতের মধ্যে 4টে আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে আমার মেয়ে ঘরের মধ্যে বসে বসে বই পড়ছে। আমাকে দেখে মেয়ের বায়না শুরু হয়ে গেছে, বলছে মাম্মি এসি চালিয়ে দাও, গরম লাগছে। তো আমি বললাম এসি চালানো যাবে না বাবা, বাইরে, তাই বাইরে খুব হাওয়া বইছে, কারণ আমার ছেলে না বাইরে বসে পড়াশোনা করছে, খুব সুন্দর হাওয়া চলছে ঠান্ডা ঠান্ডা, দেখেছো। আর আমার মেয়েটা ঘরের মধ্যে বসে বই পড়বে, ভাইয়ের পাশে বসে নাকি ওর পড়াশোনা হয় না, ওই জন্য আলাদা আলাদাই পড়ে। আর আমি বলছিলাম আমার ছেলে বই পড়ছে, দেখেছো, বই না পড়ে প্রিন্সের সঙ্গে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আমি বলছি বাবা তুই কি কাজ করেছিস বলতো, বলছে আমি বই পড়ছি। আর এখানে দেখো প্রিন্স একটা পোকা দেখে তার পেছনে পড়ে গেছে। ছেলে আমার কাছে এসে বলছে মাম্মি আমার একটা দাঁত নড়েছে, আজকে না হলে কালকে পড়ে যাবে। তোর পাপাকে দেখালো, দেখে এক পাশে একটুখানি লেগে রয়েছে, ধরা মাত্র দেখেছো দাঁতটা উঠে চলে এসেছে। আমার ছেলে এরকম করে, দাঁত যদি পড়ার টাইম হয়ে যায় কাউকে বলে না ভয়তে, আর ওই দাঁতের নিচের থেকে নতুন নতুন দাঁত বেরিয়ে যায়, তারপরে ওটাকে ফেলতে হয়। ওই জন্য দাঁতগুলো নাকি এরকম ট্যাডা ম্যাডা হয়েছে, বুঝেছো, এক লেভেলের কোনো দাঁত হয়নি। আমার মেয়েটারও দাঁত ওরকম হয়েছে, এখনো দাঁত পড়ছে অবশ্য। তাই ওর পাপা বলেছে এরা বড় হোক তখন দাঁতে ওই তার বেঁধে দেবো, তার বাদলে দাঁতগুলো নাকি এক লেভেলের হয়, ওই জন্য ওই ওয়েট করে আছি কবে ওরা বড় হবে তখন দড়ি বেঁধে দেবো। দেখেছো বন্ধুরা আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে, আমি বলছি দাঁতে দড়ি বেঁধে দেবো। এই দড়ি বাঁধা নিয়ে একটা কথা মনে পড়ে গেছে, আমি যখন ছোট ছিলাম আমার দাঁত নড়লে কাউকে বলতাম না, কিন্তু আমার মা চেক করে দেখতো যে দাঁত পড়ার টাইম হয়ে গেছে, মাঝে মধ্যে চেক করে দেখতো আর দেখতো এরকম নড়ে পড়ে রয়েছে। তো আমার দাঁতগুলো এত ছোট ছিল নখ দিয়ে ধরা যেত না, তো কি করতো দড়ি বেঁধে দিত, মানে সুতো একটুখানি শক্ত টাইপের মোটা সুতো ওইগুলো বেঁধে দিত।
তো টানতাম টানতাম, টানতে টানতে যখনই খুব ব্যথা লাগতো তখন আর টানতাম। আর কাউকেই আমি না দড়িতে হাত লাগাতে দিতাম না, কিছু প্রকারই আর দাঁত তুলতে পারতো না। তো আমার মেজো মামা আমাকে খুব ভালোবাসতো, কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াতো। আর আমার মা গিয়ে মেজো মামাকে ডেকে নিয়ে আসতো যে দাঁতটা নড়েছে, কাউকে তুলতে দিচ্ছে না, তো গিয়ে একটুখানি দাঁতটা তুলে দে। অবশ্য আমার মা মামার সঙ্গে তুমি তুমি করে কথা বলতো। তো আমার মামাকে আমি ছোটবেলাতেই দেখেছি, তারপরে আর দেখিনি। তো সেই কাহিনীটা অন্য আরেকদিন বলবো। তো যাই হোক বন্ধুরা, ওরকম কাঁধে করে নিয়ে বেড়াচ্ছে মেজো মামা আমাকে, আর ওরকম করে সারা জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, এ কথা ও কথা বলে ভুলিয়ে ভুলিয়ে রাখছে। তো একদমই কি করেছে, দড়িটা ধরে টান মেরেছে আর আমার দাঁতটা খট করে উঠে গেছে। আর আমি বুঝতে পারিনি কি হলো, একটা আওয়াজ হয়েছে, আওয়াজ শুনে আমি কান্না শুরু করে দিয়েছি। মামা তো ঠাই বেকুব হয়েছে যে কি করতে গিয়ে কি হলো, এখন আমার ভাগ্নিটা এরকম করে কান্না করছে, লোকে দেখলে কি ভাববে। তো কি হলো পরে বুঝতে পারলাম যে আমার দাঁতটা তুলে ফেলেছে। আর ওই দাঁত তোলার পরে কি হতো, ওই দাঁত নিয়ে আমি দিতাম ইঁদুরের গর্তের ভেতরে। সবাই বলতো ওই দাঁত যদি ইঁদুরের গর্তে দিয়ে যদি বলা হয় ইঁদুর মামা ইঁদুর মামা আমার বড় দাঁতটা নিয়ে ছোট দাঁত দিও, তাহলে ছোট ছোট দাঁত উঠবে। তাই আর কি ওরকম করতাম। এখন তো বুঝি সে সবগুলো একদমই সব ভুয়ো, কোনো আসলই নয়। এখন আমরা কি করি, আমাদের ছেলে মেয়ের দাঁত পড়লে কি করি, সঙ্গে সঙ্গে ডাস্টবিনে ফেলে দিই। তার জন্য কি আমাদের ছেলে মেয়েদের দাঁত বড় বড় হয়েছে? একদমই নয় কিন্তু বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমার মামার কথা এখনো খুব মনে পড়ে। আমার যখন ওই 7-8 বছর মতন বয়স হবে তখন আমার মামা অসুখে মারা যায়। তো তখন তো বুঝতাম না যে আমার মামা কত ভালোবাসে। এখন মামাকে দেখি না, মামাকে খুব মিস করি। আর সেই কথা খুব মনে পড়লে না কান্না পায় যে আমার মামা কত কষ্ট করে বেঁচে ছিল। কারণ আমার মামার একটা জটিল রোগ হয়েছিল, কতই ডাক্তার বদ্যি ওনাকে দেখানো হয়েছিল, কিছু প্রকার অসুখটা ঠিক হলো না, লাস্টে ছেলে মেয়েদেরকে রেখে ওনাকে অকালে চলে যেতে হয়েছে। তখন আমার মামার দু মেয়ের বিয়ে হয়ে গেছিল, বাদ বাকি 4টে মেয়ে অবিবাহিত ছিল। আর ছোট মেয়েটা তো একদমই ছোট ছিল, 4-5 বছর বয়স। তো কি হয়েছিল বন্ধুরা, ধীরে ধীরে আমার মামি অনেক কষ্ট করে মেয়েদেরকে বিয়ে দিয়েছে। যখন ওনার ছোট মেয়েটা বিয়ের যোগ্য হয়েছে, উনি বাথরুমের মধ্যে পড়ে গিয়ে পা ভেঙে গেছে। ওই যে হাসপাতালে ভর্তি করেছে, হাসপাতাল থেকে আর ফিরে বাড়িতে আসেনি, হাসপাতালে বসে উনি মারা গেছে। তাহলে বোঝো বন্ধুরা তখন আমার ছোট বোনের কি অবস্থা হয়েছিল। ভাগ্যিস ওদের দিদিদের বিয়ে হয়েছিল, তখনও দিদিদের বাড়িতে থাকতো অবশ্য। দিদিরা ভালো সম্বন্ধ দেখে ওকে বিয়ে দিয়ে দিয়েছে। এখন যাই হোক একটুখানি ভালো আছে। তো বন্ধুরা কি বলতো, মানুষের জন্ম মৃত্যু তো কারোর হাতে নেই। আর ঠিক টাইমে যদি সে আমাদেরকে ছেড়ে পৃথিবী থেকে চলে যায় তাহলে কিন্তু এত দুঃখ কষ্ট হয় না আর কি। অকালে চলে গেলে তাকে নিয়ে তো চিন্তা ভাবনা হবেই। যেরকম আমার বাবা আমাদেরকে ছেড়ে অকালে চলে গেছে, সবেমাত্র আমার মেয়েটা হয়েছে। এই যে চাপা একটা কষ্ট বুকের মধ্যে রয়েছে বন্ধুরা, এটা হাজার তোমাদেরকে বললেও সেটা না আর কি দেখানো যাবে না। আর যাদের বাবা নেই তারা একমাত্র বুঝবে, আর যাদের মা বাবা বেঁচে আছে তারা এসব বোঝে না। আর সবার মা বাবা সারা জীবন বেঁচে থাকুক সেটাই প্রার্থনা করি। আর বন্ধুরা দেখো, আমরা তো একদিন মরে যাব সবাই জানি। আমি আবার বললাম কেন বলো তো, তবু আমাদের মধ্যে থেকে হিংসা বিবাদ এখনো পর্যন্ত গেল না। এখনো অনেক মানুষ আছে এটা ভেবে যাচ্ছে আমি ওর কাছ থেকে কবে ফাঁকি ঝুঁকি নিয়ে বড় হব, আমি আমার ছেলে মেয়ে নিয়ে সুখী শান্তিতে বসবাস করব। আর অপর দিক থেকে যার কাছ থেকে আমি নিচ্ছি সে গরিব হয়ে যাক, ছেলে মেয়ে ওরকম মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খাক, মানে তারা কি দুঃখে কষ্টে থাকুক, তাতে ওরা সুখী হবে।
এই কথাটা কেন বললাম বন্ধুরা, তোমাদেরকে একদিন আমি লং ভিডিওটি শেয়ার করব, কারণ এই সব ঘটনাটা আমাদের সঙ্গে ঘটেছে, যেটা তোমাদের সঙ্গে বললে তোমরাই লজ্জা পাবে বা ভাবতে শুরু করবে যে মানুষ এত বড় জানোয়ার আছে পৃথিবীতে। তো অনেক কথা বললাম বন্ধুরা, আজকে আর সেসবগুলো তোমাদের সামনে তুলে ধরবো না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে Chicken পকোড়া আর ফিশ ফ্রাই করে নিয়েছি। আমার ছেলের আবদার ছিল, সেই আবদারে আজকে Chicken পকোড়া ফিশ ফ্রাই হলো। তো ফিশ ফ্রাই তো ওরা খেতে চায়নি, ফিশ ফ্রাই খাবে আমার বর, কিন্তু অনেকদিন বাদে Chicken পকোড়া খাচ্ছি তো সত্যি ভীষণ ভালো লেগেছে। চলো বন্ধুরা, আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেছো আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, বাই বাই।